সময় এবং ভাগ্য দুটোই এক সময় বদলায়। কারোর ওপর বেশি রাগ করার চেয়ে ভালো হলো নিজের জীবনে তার গুরুত্ব কমিয়ে দেওয়া। মনে রেখো, ফিরে এসে আর আমাকে পাবে না, তাই হারানোর আগে একটু ভেবে চিন্তে হারিও। কারোর কথা বেশি মনে নেবেন না, যার যেমন শিক্ষা সংস্কার তার ব্যবহারও তেমনই হয়। সম্পর্ক টিকিয়ে রাখাই তো কঠিন, পছন্দ তো সবাই করতে পারে। একদিন সবাইকে মরতে হবে, এই সত্যটা জানার পরেও মানুষ একে অপরের জীবনকে দুর্বিষহ করে তোলে। যা করার আজই করে ফেলুন, কাল তো নিজেই আগামীকালকের অপেক্ষায় থাকে। সবার জন্য ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যখন থেকে বেপরোয়া হয়েছি। এখন খুব শান্তিতে আছি। কখনো সুযোগ পেলে ভাগ্যের কাছে অবশ্যই নালিশ করব, কেন সেই লোকেরাই ছেড়ে চলে যায় যাদের আমরা মন থেকে চাই। জীবনটা কত অদ্ভুত, খুশি থাকার জন্যই কষ্ট পেতে হয়। সময় হলেই মানুষের আসল চেহারাটা দেখা যায়। সময়ের আগে তো সবাইকেই বিশ্বস্ত মনে হয়। স্বার্থের দেয়াল এত উঁচু করো না যে যখন নিজের দরকার পড়বে তখন টপকাতেও পারবে না। সঠিক সিদ্ধান্ত ভুল হয়ে যায় যদি সেটা দেরিতে নেওয়া হয়। তোমার উদাসীনতা ইদানিং টের পাচ্ছি। মনে রেখো, আমি যদি বদলে যাই তবে আমাকে আর মানাতে পারবে না, তোমার পক্ষে আর আমাকে পাওয়া সম্ভব হবে না। উদাসীনতা যখন তোমার ওপর দিয়ে যাবে তখন তুমিও বুঝবা যে কাউকে এড়িয়ে চলার যন্ত্রণা কতটা। মানুষের আসল সম্পত্তি টাকা নয়, ধন দৌলত নয়, তার আসল সম্পত্তি হলো তার হাসি খুশি পরিবার আর একটা খুশি মন। বোঝার মতো সেই ভালোবাসার গল্পটা শেষই ধরে নাও। আগে তোমার আমাকে পাওয়ার ছিল না, এখন আমার তোমাকে পাওয়ার নেই। নতুন মানুষ পেলে পুরানোরা বোঝা হয়ে যায়। আজকাল মানুষ খুব দ্রুতভাবে ধোকা দেয়, মুখে ভালোবাসা দেখায় আর মনটা অন্য কোথাও লাগিয়ে রাখে। এখন সেই সব লোকেদের ভয় লাগে যারা বলে আমার ওপর বিশ্বাস রাখো, আমি তোমার সব দুঃখে পাশে আছি। আপনার রিপ্লাই দেওয়ার গতিই বলে দেয় যে আপনি সময় দিচ্ছেন নাকি টাইম পাস করছেন। মিথ্যে বলে বিশ্বাস ভাঙার চেয়ে সত্যি বলে সম্পর্ক ভেঙে ফেলা অনেক ভালো, কারণ সম্পর্ক হয়তো আবার জোড়া লাগতে পারে, কিন্তু বিশ্বাস একবার ভাঙলে আর জোড়া লাগে না। কারো প্রেমে পড়ো না বন্ধুরা, এখানে যারা যান বলে তারাই শেষে জান নিয়ে যায়। জীবনে প্রায়ই সেই মানুষটি ধোকা দেয় যে অন্যকে ধোকা দেওয়ার কথা ভাবতেও পারে না।
কারো পিছনে ছুটে কোনো লাভ নেই। হাসতে হাসতে নিজের জীবনটা কাটাও আর ভুলে যাও তাকে যে তোমাকে ভুলে গেছে। একবার যে তোমাকে পর করে দিয়েছে সে পরে যতই ভালো কথা বলুক তাকে পরই মনে হবে। সম্পর্কের কদর সেই লোকেরাই করে যাদের মধ্যে আবেগের বোঝাপড়া থাকে। প্রতিটি হোঁচট নতুন কিছু শেখায়। তুমি যতই ভাঙবে ততই শক্ত হয়ে তোমাকে উঠতে হবে। সব সময় সেখানে দাঁড়ানোর সাহস রাখো যেখান থেকে দুনিয়া মুখ ফিরিয়ে নেয়। কষ্ট আমার কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছে, নইলে আমার চুপ থাকার সাথে কোনো সম্পর্ক ছিল না। অন্যের ওপর সঠিক হওয়ার চেয়ে নিজের ওপর ভুল হওয়া অনেক ভালো। তুমি নিজেকে দুর্বল ভেবে বসে আছো, নইলে তুমি যা করতে পারো তা আর কেউ করতে পারে না। ধন সম্পদ, শিক্ষা চাইলেও পাওয়া যায়, কিন্তু সম্মান অর্জন করতে হয়। যেমনভাবে কথা বলো তেমনভাবে কথা শুনতেও পছন্দ করো। যখন আপনজন কথা লুকাতে শুরু করে তখন বুঝে নিও যে গভীর কোনো ষড়যন্ত্র চলছে। রূপের কদর শুধু চোখ পর্যন্তই, কিন্তু গুণ মানুষের আত্মাকেও জিতে নেয়। কখনো কখনো শুধু টাকায় নয়, মানুষও নকল পাওয়া যায়। কষ্ট তো কাছের মানুষরাই দেয়, বাইরের লোকেরা তো একটু ধাক্কা লাগলেই সরি বলে। বিশ্বাস করো, তুমি আজ যা অন্যকে দিচ্ছ তা সবই একদিন তোমার কাছে ফিরে আসবে। ভালো মানুষের সাথে মেশো, আর যদি না পাও তাহলে একাকিত্বই ভালো। না ভুল করি না ভুল সহ্য করি। খারাপ তো এই কারণেই, কারণ মানুষের মুখের ওপর সত্যি কথা বলি। যদি হেরে যাওয়ার ভয় থাকে তবে জেতার আশাটাও কখনো করো না। কিছু লোক আমাদের এমন শুভাকাঙ্ক্ষী হয় যে আমাদের ভালো হতে দেখলেই তাদের চিন্তা করতে শুরু করে দেয়। তো বন্ধুরা, video টি ভালো লাগলে শেয়ার করে দিন আর লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।